মাত্র বিশ মিনিটের জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকা নিল আমাদের বাংলাদেশের মেগাস্টার ShakibKhan. আর এই টাকাটি নেওয়া হয়েছে শুধুমাত্র গুলশানে একটি শোরুম উদ্বোধন করার কারণে। আর এই বিষয়টি পুরো নেট দুনিয়াতে ভূমিকম্পের গতিতে ভাইরাল হয়ে গিয়েছে। দেশ এবং দেশের বাহির থেকে অনেকে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে লেখালেখি করতেছেন, শুধুমাত্র বিশ মিনিটের জন্য ShakibKhan পঁয়ত্রিশ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। তো গাইস, এখন সকলেরই প্রশ্ন, শুধুমাত্র একটি শোরুম উদ্বোধন করলে কি এত টাকা পারিশ্রমিক নেওয়া লাগে? তাহলে শোরুমের মালিক কেন ShakibKhan কে এত টাকা দিয়েছে? চলেন এই বিষয়টি আমরা একদম স্পষ্টভাবে জেনে নেই। গাইস, আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। স্ক্রিনে আপনারা ShakibKhan কে নতুন একটি লুকে দেখতে পাচ্ছেন, আর এই লুকটি হচ্ছে শাকিবের নতুন সোলজার সিনেমার লুক। আর এত টাকা পারিশ্রমিক নেওয়ার কারণ শুধু এটাই ছিল, এখন দর্শকদের সামনে আসলে সোলজার সিনেমার যে নতুন লুকটি সেটি রিভিল হয়ে যাবে, এই কারণে শুধুমাত্র বিশ মিনিটের জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকা গুনতে হয়েছে সেই শোরুমের মালিকের। শোরুমের মালিককে বলা হয়েছিল, আপনি যদি এখন না করে আমাদের সিনেমা রিলিজ হওয়ার পরে যদি উদ্বোধন করেন, তাহলে শুধুমাত্র পাঁচ লক্ষ টাকার ভিতরে সবকিছু কমপ্লিট করে দেব। আর শোরুমের মালিক ছিল নাসর বন্দা। সে বলতেছেন যে পাঁচ লক্ষ না, আমি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়েই আমার শখের শোরুমটি উদ্বোধন করব। যেই কথা সেই কাজ। গতকাল গুলশানে সেই শোরুমটি উদ্বোধন করে নিয়েছে মাত্র বিশ মিনিটের জন্য ShakibKhan কে এনে তার পারিশ্রমিক পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে। আর সারা বাংলাদেশে নতুন একটি ইতিহাস তৈরি করে দিয়েছে সেই শোরুমের মালিক। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সবাইকে।